আজকে আমরা করব শিটের দুই নং সৃজনশীল। দুই নং সৃজনশীলে দেওয়া আছে জনাব হাফিজ বন্ডে বিনিয়োগের উদ্দেশ্যে নিম্নোক্ত বন্ড দুইটি সম্পর্কিত তথ্য সংগ্রহ করেন। এখানে টি কোম্পানি দেওয়া আছে, অন্যদিকে কে কোম্পানি দেওয়া আছে। টি কোম্পানির লিখিত মূল্য দেওয়া আছে এক হাজার, বাজার মূল্য দেওয়া আছে সাতশত, মেয়াদ দেওয়া নাই, কুপন সুদের হার দেওয়া আছে বারো পার্সেন্ট, প্রত্যাশিত আয়ের হার দেওয়া আছে পনেরো পার্সেন্ট। অন্যদিকে কে কোম্পানির লিখিত মূল্য দেওয়া আছে দুই হাজার, বাজার মূল্য দেওয়া আছে এক হাজার, মেয়াদ দেওয়া আছে পাঁচ বছর, কুপন সুদের হার দেওয়া নাই, প্রত্যাশিত আয়ের হার দেওয়া আছে দশ পার্সেন্ট। গতে বলছে কে কোম্পানির বন্ডটির বর্তমান মূল্য নির্ণয় করো। বর্তমান মূল্য বের করার সূত্র হচ্ছে তিনটা, এই যে এক, দুই, তিন। তাহলে কে কোম্পানিতে বন্ডটির বর্তমান মূল্য বের করার সূত্র কোনটা হবে বুঝবো কেমনে? সাইড নোটের মাধ্যমে। যদি উদ্দীপকে কুপন রেট আর মেয়াদ দেওয়া থাকে তাহলে সূত্র হবে এক নাম্বারটা, আর যদি কুপন রেট আর সুদের হার দেওয়া না থাকে বন্ডের বর্তমান মূল্য বের করার সূত্র হবে দুই নাম্বারটা। যদি মেয়াদ দেওয়া না থাকে সেক্ষেত্রে বন্ডের বর্তমান মূল্য বের করার সূত্র হবে তিন নাম্বারটা। তো এখানে দেখা যাচ্ছে কে কোম্পানিতে কুপন সুদের হার দেওয়া নাই। কুপন সুদের হার যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে বন্ডের বর্তমান মূল্য বের করার সূত্র কোনটা হবে? দুই নাম্বারটা। দুই নাম্বার হচ্ছে যে এটা B B equal to M বিভাগের ওয়ান প্লাস ক্যাডি হলেন, এই সূত্রটা কে কোম্পানিতে বসবে। আমরা সূত্রটা লেখার আগে প্রথমে সূত্রের মানগুলা বের করে নিব। লিখব যে দেওয়া আছে, প্রথমে লাগবে লিখিত মূল্য। লিখিত মূল্য দেওয়া আছে কে কোম্পানির দুই হাজার টাকা। এরপর লাগবে আমাদের ক্যাডি। ক্যাডি মানে প্রত্যাশিত আয়ের হার অথবা প্রয়োজনীয় আয়ের হার। কে কোম্পানির প্রত্যাশিত আয়ের হার অথবা প্রয়োজনীয় আয়ের হার হচ্ছে দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে হচ্ছে শূন্য দশমিক এক শূন্য। এটা কিভাবে বের করতে হয়? দশকে পার্সেন্ট দিয়ে ভাগ করে, মানে একশো দিয়ে ভাগ করে। এরপর আমাদের লাগবে এন এর মান। এন হচ্ছে পাঁচ বছর। এরপর আমরা সূত্রটা লিখব। আমরা জানি B B is equal to M বিভাগের ওয়ান প্লাস ক্যাডি হলেন। এখন আমরা সূত্রে মান বসাবো। আমাদের এমবি হচ্ছে দুই হাজার, এরপর একের জায়গায় এক, যোগের জায়গায় যোগ, ক্যারি হচ্ছে শূন্য দশমিক এক শূন্য, পাওয়ার আছে ফাইভ। আমরা দুই হাজারের জায়গায় দুই হাজার লিখব, একের সাথে শূন্য দশমিক এক শূন্য যোগ করব, যোগ করলে হবে এক দশমিক এক শূন্য পাওয়ার ফাইভ। এরপর আমরা এক দশমিক এক শূন্য পাওয়ার ফাইভ করব, এক দশমিক এক শূন্য পাওয়ার ফাইভ ক্যালকুলেটার আসবে এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক, উপরে দুই হাজারের জায়গায় দুই হাজার থাকবে। এরপর ক্যালকুলেটারে আমরা দুই হাজারকে এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক দ্বারা ভাগ করব। আমরা যদি দুই হাজারকে এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসতেছে এক হাজার দুইশো একচল্লিশ দশমিক এক হাজার দুইশো একচল্লিশ দশমিক আট চার দুই ছয় চার ছয় টাকা। আমরা উত্তর লেখার সময় দশমিকের পরে চার ডিজিট লিখব, তাহলে আমরা লিখব কত? বারোশো একচল্লিশ দশমিক, এরপর কত ছিল আট চার দুই ছয়, আট চার দুই ছয় টাকা। তাহলে আমাদের কে কোম্পানির বন্ডের বর্তমান মূল্য আমরা বের করে ফেললাম। এরপর আমাদের শেষের প্রশ্নে বলছিল উল্লেখিত বন্ড দুইটির মধ্যে কোন বন্ডটিতে বিনিয়োগ করা অধিক যুক্তিযুক্ত বলে মনে করো, কারণ সহ ব্যাখ্যা করো। কোন বন্ডটাতে বিনিয়োগ করলে ভালো হবে সেটা আমরা বুঝবো কেমনে? উত্তর হচ্ছে উভয় বন্ডের বর্তমান মূল্য বের করে। আমরা অলরেডি কে কোম্পানির বন্ডের বর্তমান মূল্য বের করে ফেলছি গ নংয়ে। আমরা এখন ঘাসের গতে টি কোম্পানির বন্ডের বর্তমান মূল্য বের করব। তাহলে টি কোম্পানিতে বন্ডের বর্তমান মূল্য বের করার ক্ষেত্রে সূত্র কোনটা হবে? সেক্ষেত্রে আমাদের সাইড নোট দেখতে হবে। টি কোম্পানির এখানে মেয়াদ দেওয়া নাই। তো মেয়াদ দেওয়া না থাকলে বন্ডের বর্তমান মূল্য বের করার সূত্র কোনটা? এই যে লাস্টেরটা, এই সূত্রটা বুঝবে, B V is equal to interest ভাগের ক্যাডি। সূত্রটা লেখার আগে আমরা প্রথমে মানগুলো বের করে নিব। দেওয়া আছে, প্রথমে আমাদের দরকার আয়ের মান। আয় বের করার জন্য সবসময় প্রথমে আগে লিখিত মূল্য লিখে নিতে হবে। তো টি কোম্পানির লিখিত মূল্য কত? এক হাজার টাকা। এখন আমরা আয় বের করতে পারবো। আয় বের করার সূত্র হচ্ছে লিখিত মূল্যের সাথে টি কোম্পানির কুপন সুদের হার গুণ। তো প্রশ্নে টি কোম্পানির কুপন সুদের হার দেওয়া আছে বারো পার্সেন্ট। তাহলে এক হাজারের সাথে যদি আমরা বারো পার্সেন্ট গুণ করি তাহলে ক্যালকুলেটার আসবে একশো বিশ, পাশে লিখে দিব টাকা। এখন আমাদের লাগবে ক্যাডি। টি কোম্পানির ক্যাডি হচ্ছে পনেরো পার্সেন্ট, মানে প্রত্যাশিত আয়ের হার অথবা প্রয়োজনীয় আয়ের হার। এরপর আমরা সূত্রটা লিখব। সূত্রটা হচ্ছে আমরা জানি B V is equal to interest ভাগের ক্যাডি। টি কোম্পানির ইন্টারেস্ট হচ্ছে একশো বিশ টাকা, ক্যাডি হচ্ছে পনেরো পার্সেন্ট। তো পনেরো পার্সেন্ট মানে আমাদের বের করে নিতে হবে। পনেরো পার্সেন্ট মানে হলো শূন্য দশমিক এক পাঁচ, অর্থাৎ পনেরোকে পার্সেন্ট মানে একশো দিয়ে ভাগ ভাগ করলে শূন্য দশমিক এক পাঁচ। এরপর ক্যালকুলেটারে আমরা একশো বিশকে শূন্য দশমিক এক পাঁচ দিয়ে ভাগ করব। ভাগ করলে আসতেছে আটশো টাকা। তাহলে আমরা টি কোম্পানিরও বন্ডের বর্তমান মূল্য জেনে গেলাম। তাহলে এখন আমাদের একটা কারণ লিখতে হবে। লক্ষণীয় যে টি কোম্পানির বন্ডের বাজার মূল্য সাতশো টাকা, যা উক্ত বন্ডের বর্তমান মূল্য আটশো টাকা হতে কম। এই বন্ডে বিনিয়োগ করলে লাভ হবে একশো টাকা। লাভ কেমনে হচ্ছে? কারণ এখানে দেখা যাচ্ছে বন্ডটার অরিজিনাল দাম আটশো টাকা, কিন্তু বাজারে বিক্রি করতেছে সাতশো টাকা দিয়ে, কম দিয়ে বিক্রি করতেছে। বর্তমান মূল্যের চেয়ে যখন কম দিয়ে বাজারে বিক্রি করা হবে তখন বিনিয়োগ করলে লাভ হবে। সেজন্য লিখতে হবে এই বন্ডে বিনিয়োগ করলে লাভ হবে, বর্তমান মূল্য থেকে সাতশো টাকা বিয়োগ করলে এই যে একশো টাকা। সেমভাবে অপরদিকে কে কোম্পানির বন্ডের বাজার মূল্য এক হাজার টাকা, যা উক্ত বন্ডের বর্তমান মূল্য বারোশো একচল্লিশ দশমিক আট চার দুই ছয় টাকা টাকা হতে কম। এখানেও দেখা যাচ্ছে বর্তমান মূল্যের চেয়ে বাজার মূল্য কম, অর্থাৎ অরিজিনাল দামের চেয়ে বাজারে কম দিয়ে বিক্রি হচ্ছে। তো আমাদের মনে রাখতে হবে বর্তমান মূল্যের চেয়ে যখন কম দিয়ে বাজারে বিক্রি করা হবে তখন বন্ডে বিনিয়োগ করলে লাভ হবে। তাহলে এই বন্ডেও বিনিয়োগ করলে আমাদের লাভ হচ্ছে দুইশো একচল্লিশ দশমিক আট চার দুই ছয় টাকা। তাহলে এখানে উভয় বন্ডে বিনিয়োগ করলে আমার লাভ হবে, একটাতে লাভ হবে একশো টাকা, আরটাতে লাভ হবে দুশো একচল্লিশ দশমিক সামথিং টাকা। তাহলে কোন বন্ডে বিনিয়োগ করা হাফিজের জন্য ভালো হবে? দুইটার মধ্যে লাভ কোনটাতে বেশি হচ্ছে? কে কোম্পানিতে। সেজন্য বলতে হবে এমত অবস্থায় জনাব হাফিজের কে বন্ডে বিনিয়োগ করা অধিক যুক্তিযুক্ত হবে।